যে আনাস যে নিজের জীবনটা দেশের জন্য উৎসর্গ করে গেছে এবং সে জানতো যে মিছিলে গেলে আমি মারা যাব, আমি বেঁচে আসবো না। এবং তার সাথে যারা আন্দোলনকারী ছিল তাদেরকে বলছে, আমি যদি মারা যাই বা আমার যদি গুলি লাগে, আমি হাতে পায়ে যেন লাল লেগে আমি পঙ্গু না হই, আমি যেন সাথে সাথে শহীদ হই। আল্লাহ পাক ওকে ওইভাবে নিয়ে গেছে। ওকে যখন শুট করা হয় ও সেখানেই স্পট ডেড হয়ে যায় স্যার। তো ওর যেই আত্মত্যাগ এই দেশের জন্য, ও নিজের জীবনটা, এই ছোট্ট জীবনটা বিসর্জন দিয়ে গেছে স্যার। তো এই রক্তের সাথে যেন বেইমানি না হয় এবং আমাদের এলাকার যারা মানে স্থানীয় এখানকার বাসিন্দার যারা আছে, দীননাথ সেন রোড, যেটা পুরান ঢাকা গেন্ডারিয়া বলে, এই দীননাথ সেন রোডটা আপনার শহীদ আনাস সড়ক নামে নামকরণ করা হয়েছে। তো এখানে বড় করে ব্যানার, তারপরে আপনার দেয়ালের মধ্যে গ্রাফিক্স এবং অনেক কিছুই করেছে। তো এখন এটা তো স্যার মুখে মুখে হয়তো 6 মাস, 2 মাস বা সর্বোচ্চ 1 বছর তো মানুষ ভুলে যাবে। তো এখন এটা যদি আপনার মাধ্যমে যে আমি তাদেরকে বলতে চাই যে সরকারি যেই কর্মকর্তাগুলো আছে তারা যেন এই শহীদ আনাস সড়কটাকে এটা শহীদ আনাস সড়ক নামে নামকরণ করে দেয় সরকারিভাবে। এটাই আমার একটা আবদার বা অনুরোধ বলেন, যে হয়তো আমি থাকবো না, হয়তো আরো সবাই থাকবে না, ওর বাবা মা কেউ থাকবে না, হয়তো একদিন জানবে যে এই দেশটার জন্য আনাস, সে নামটা মনে হবে যে ও এই 2024-এর কোটা আন্দোলনে ওর জীবনটা উৎসর্গ করে দিয়ে গিয়েছিল।
বৈষম্য বিরোধী আন্দোলন স্যার, not কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলনে শরিক হয়ে স্যার শহীদের বাবা মার সাথে বৈষম্য করা হয়, কেউ শহীদের বাবা মা মাটিতে আর আয়োজকরা চেয়ারে। কোথায় পেল ইনসাফ আমার ছেলে, আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা, যাদের জন্য আপনারা আজকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, সভা সমাবেশ করতেছেন, আপনারা ভালো অবস্থানে আছেন, কোথায় করা হলো শহীদদের মূল্যায়ন স্যার? সবই তো হারাইলাম, সন্তানও হারাইলাম, আর জানি না যে সামনে দেশ কি হবে। তো গণতান্ত্রিক একটা দেশ চাই, যেহেতু আমার সন্তান, আমাদের সন্তানরা এই দেশকে ভালোবেসে জীবন দিয়ে গেছে, একটা দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক দেশ চাই, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, যে দেশে আর কখনো কোনো আনাসকে তার অধিকার রক্ষার জন্য জীবন দিতে হবে না, আর কোনো নতুন যুদ্ধে লিপ্ত হতে হবে না। এটাই দেশের কাছে, দেশের মানুষের কাছে, সরকারের কাছে আমার চাওয়া আছে।
আমি সামান্য মানুষ, আমার ক্ষমতা খুবই সামান্য। আমি লিখতে পারি, বলতে পারি একটু। সেই জন্য আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে যে আমি আনাসের জীবন নিয়ে একটা গল্প উপন্যাস লিখব।
জি স্যার, আমি এটুকুই চাই যে যেন আমি তো মরে যাব স্যার, কেউ চিরস্থায়ী না, যেন আমার ছেলেকে যেমন মানুষ জানে যে না আমার একটা সন্তান ছিল যে দেশের জন্য দেশের মানে আত্মত্যাগ করে গেছে, এটুক যেন মানুষ মনে রাখে, এইটুকুই চাই স্যার।
সারা দুনিয়া মনে রাখবে, সারা দুনিয়া মনে রাখবে। আমি বইটা লিখবো, এখান থেকেই লিখবো, প্যারিসেই পাবলিশড হবে, ইংরেজিতে লিখবো। আমি আনাসের চিঠিগুলো রাখবেন, চিঠিগুলো শুধু বাংলাদেশের না, পৃথিবীর সম্পদ। চিঠিটা কারো হাতে দেবেন না। যদি প্রফেসর ইউনূস চান শুধুমাত্র ওনার হাতে দিতে পারেন। এটা মিউজিয়ামে থাকবে, এটা সারা দুনিয়াতে মিউজিয়ামে ঘুরবে। আমি বইটা লেখা শেষ করার পরে এই চিঠির কপি নিয়ে আমি প্যারিসের মেয়রের সাথে দেখা করব, বইটা সহ। আমি প্যারিসের মেয়রকে অনুরোধ করব যে এই ছেলের নামে প্যারিসের যেন একটা রাস্তার নামকরণ করা হয়। আপনারা দোয়া করবেন আমার যেন সেই তৌফিক হয়, আমি যেন বইটা লিখতে পারি আমার সমস্ত আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে। আপনাদেরকে আমার সালাম, শ্রদ্ধা। আপনারা ভালো থাকবেন।
আপনাকেও আমাদের সালাম এবং শ্রদ্ধা স্যার, যে আপনি আমার সন্তানকে নিজের সন্তান মনে করে এতটা সম্মানিত করেছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, এই জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ স্যার।
আজকের মতো তাহলে বিদায় নিই, যোগাযোগ থাকবে। ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন স্যার।
খোদা হাফেজ।